Hello guys, welcome back to my channel Karmakar poribar. সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি একটা খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো মসুর ডাল নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, আর এগুলো ভাজার জন্য বেগুন ভাজা, পটল ভাজা, এদিকে গাজর, বরবটি, আলু, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো, এইসব আমি খিচুড়িটা বানিয়ে নেবো। দেখো আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি আমি সব রকম সবজিগুলো ভেজে নেব, গাজর, আলু আর বরবটি। একটু সামান্য নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। আমি কড়াইয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সবজিগুলো ঢেলে দিলাম। সবজিগুলো ঢেলে দিয়ে একটুখানি নেড়ে নেবো। এখন একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো, দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। তো বন্ধুরা, আমার সবজিগুলো ভাজতে ভাজতে আমি তোমাদেরকে বলি যে আমি যে রেসিপিগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবে, আর কমেন্টে জানাবে কেমন হচ্ছে। আর এদিকে আমি দেখো চালেতে ডালেতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কেননা ভাতটা অনেকক্ষণ ফোটে বলে আমি আগে থেকেই চাপিয়ে দিয়েছিলাম। আর ভেজে আমার এদিকে বরবটিগুলো ভাজাও হয়ে গেছে।
আমার সবজিগুলো ভাজা হয়ে গেল, এরপর আমি তুলে নেব। মশলাটা তৈরি করার জন্য দিয়ে দেবো কড়াইয়ে তেল। দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর মশলাটা কষে নেবো। খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা আর পটল ভাজা, আলু ভাজা এসব না হলে ভাল লাগে না, তাই আমি ভেজে নিচ্ছি। দেখুন পটল ভাজা আর বেগুন ভাজা, পটলটা আর বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা পটলটা আমার ভাজা হয়ে গেল। বেগুনটা পটলটা আবার আমি তুলে নিচ্ছি।
এবার মশলাটার জন্য দিয়ে দেবো কড়াইয়ে একটুখানি সামান্য চিনি, রঙটা হওয়ার জন্য।
আবার আসতে দে।
কিন্তু সব তরকারিতে সামান্য একটু চিনি দিয়ে দেবেন, দেখবেন রং হবে খুব ভালো। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারাও আমি যেমন করে বানাচ্ছি আপনারাও বানিয়ে দেখবেন একবার যে কেমন করে কেমন খেতে লাগছে। একদম সিম্পল খিচুড়ি রান্না, বর্ষাকালে গরম গরম খেতে মজাই আলাদা।
বর্ষাকালে মজা হয়ে যায়।
পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো
বাহ বাহ বাহ। হ্যাঁ, সোজা তাড়াতাড়ি করছি না তো, আস্তে তাড়াতাড়ি করছি না, আস্তে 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 সোজা।
দেখুন আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এরপর দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটা।
দাদা
আমি মারবো কোথা দে।
হ্যাঁ, তোর হয়েছে
আমার পাঁচশোর মধ্যে একটা দিলাম, একটা মারলাম আমি।
একটা একটা
চা চামচের দু চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
অনেক আছে। আচ্ছা,
দু চার চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি।
মাইনা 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 মারবি না, মারবি না।
তারপরে দিয়ে দেবো নুন।
আহা, না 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 না
নুনটা আমি এখন সামান্যই দেবো, তারপরে খিচুড়ির সঙ্গে তারপরে মশলাটা মিশিয়ে তারপরে আমি আবার ফের নুন দেবো দেখে।
মধ্যে একটা,
তারপরে আমি মশলাটা নেড়ে ভালো করে কষিয়ে নেবো।
তিনটে ডিম মারাটা দেখিয়ে ওরে
তুই তাড়াতাড়ি করছিস না, সোজা করে ফেল।
আমি পাঁচটা তিনটে মেরেছি। জিতে জিতে।
ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটার কি সুন্দর রং এসেছে, কত সুন্দর দেখতে ভালো লাগছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তাই চাল আর ডালটা যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম সবজিগুলো ভেজে, সেইটাতে আমি এবার মশলাটা মিশিয়ে দেবো। দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি খিচুড়ির সাথে।
খিচুড়ির সাথে মনে হবে না, চাল কলার সাথে।
একটা
চাল আর ডালটা যেটা সেদ্ধ হচ্ছিলো সেটা ওই মশলাটা দিয়ে দিয়েছি।
ঠাকুর, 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 ছ বাজিতে আর তুই তিনবার। ও আমি ছ বাজিতে গুনি এক তিনবার। না আমি পুরো দেখে পাঁচটার মধ্যে।
আজকে আমার কি হচ্ছে? আমি কতদিন ধরে খারাপ হয়ে আছি। তিনটের মধ্যে শূন্য,
দেখতেই পাচ্ছ আমার রংটা কত সুন্দর হয়ে গেল খিচুড়ির।
মধ্যে শূন্য,
মশলাটা দিতে কত সুন্দর ফুটছে দেখো একবার।
একের মধ্যে শূন্য,
এরকম সহজ পদ্ধতিতে যদি রান্না করতে চাও তাহলে তোমরা একবার ঘরে তৈরি করে দেখো, কত তাড়াতাড়ি সিম্পলের মধ্যে খুব সুন্দর খিচুড়ি রান্না।
তিনটের মধ্যে শূন্য।
দুটোর মধ্যে শূন্য,
এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
শূন্য ম্যাচ আবার একটা করে
ঝালটা আমি খুব কমই দিচ্ছি, কেননা বাচ্চা ছেলেরা খাবে তো, ঝালটা আপনাদের নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার ভালো করে খিচুড়িটা এবার নেড়ে নেড়ে রান্না করে নেবো। দেখতেই পাচ্ছ আমি নেড়ে দিচ্ছি, নাহলে তলায় ধরে যাবে, একটু ঘন ঘন নাড়তে হবে। দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো, এই যে আমি ঝালটা কমই দিলাম।
জিতে আমি পাশের ঘরে চলে গেছি, তুই ছয়ের ঘরে।
এবার তুই কোনে, এবার তুই কোনে আর পাঁচটা শূন্য হয়েছে তো।
দেখি
ওপর থেকে ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো। দেখুন
পাঁচের মধ্যে শূন্য, আবার ম্যাচ।
আমার গরম গরম খিচুড়ি রেডি।
এবার তুই কোনে।
চলো বুঝছো,
আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবই করবেন, আর জানাবেন কেমন খিচুড়িটা হলো। গরম গরম সার্ভ করে দিয়েছি খিচুড়ি, দেখতেই পাচ্ছেন।
একটু নুন টাকা হবে।
এই দেখুন।
আমার কর্তা ভরা আছে আজকে।
আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন আমার খিচুড়ি রান্না হলো।